তা ভুইটো ঘর থেকে বেরিয়ে আয় ভালো হবে না বলছি আমি যাবো না ভাই আমি আমি কি তুই তাড়াতাড়ি আয় ঘর থেকে একবার দেখ না তুই কি তো নাকি কথা না জানো একবার দরজা ভেঙে ঢুকবো ঘরে যা বাইরে গিয়ে দেখ না দরজা ভেঙে

এমএলএ সাহেবের সাথে রংবাজি করছিস নাকি তুই আর যদি রংবাজি করি তা কি করবে কি তোর এমএলএ সাহেব তুই এমএলএ সাহেবকে চিনিস না বলে এরকম কথা বলছিস সাহস তো আর আমি সেফ ফটো নাই আমি তোর এমএলএ সাহেবের কাছে দেখা করতে যাব না ও কি বাল ছিড়ে তাই ছেড়ে নিতে বল তাই নাকি ঠিক আছে মনে থাকবে যত আমাকে তোর এমএলএ সাহেব মনে রাখবে তত তার জীবনে দুঃখের পাহাড় নেমে পড়বে এক বটটা বুম নিয়ে গই এমএলএ সাহেবের ঘরে ভয় দিব চিনি তো কত তোর ঘরে বুম আছে সেটা এমএলএ সাহেব দেখবে চাচুকু এই তো বাবা বলো এটা ফোর সিসি গ্রেনেড বুম দেখা তো বাপ

বা কিছু समझ में नहीं आया कोरे फुटो बोला अब्बा एक बार बाहर आई हां ছোট আমি যাব না अब्बा তুমি যাও কেন কোদুটা কি হবে তোর অসুবিধা আছে তো কিসের অসুবিধা বে এখানে একজনই ছিল আমাকে ধরতে কে ধরতে কেন না ভাই ভাইটা

me তুমি যে বুমটা দেখাইলো তাও বুমটা পেলে কোথা ও সুরের বাচ্চা বলছে ওর বাবা এক বিঘি জমি বিক্রি করে বুম কিনে যায় তাই নাকি এক বিঘি জমি বিক্রি করে বুম কিনে যায় এমএলএ বিকাশ দত্তকে মার্ডার করা তাই তো বলছে ও শালা একটা কথা সাচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা হ্যাঁ সেটা জানি বড় ভাই তুই যে ওই সুরের বাচ্চাটাকে ধরে আনতে গেলি তাই তো পালি না কেন মরনের ভয় সবারই থাকে বুঝলে তো বড় ভাই ওর কাছে যা বুম আছে আর যদি ছুটি দেয় আমি আর বাঁচব না মরে যাব আমি মাথায় নষ্ট আর এই মনে আমার অনেক কষ্ট রে